ও আমাদের কি করণীয়, এই বিষয়গুলো নিয়ে আমরা একটি একটি করে কথা বলার চেষ্টা করব। সম্মানিত সুধী, শুরুতেই দুর্নীতি বলতে কি বোঝায়? দুর্নীতি শব্দটি জন্মগতভাবেই, অর্থাৎ যখন এই দুর্নীতি শব্দটি কনসেপ্ট হয়েছে তখন থেকে এই শব্দটির ভিতরে একটা বৈরিতা বা এর ভিতরে একটা নেতিবাচক শব্দ হিসাবে আমরা আমাদের ডিকশনারিতে দেখতে পাই। এর অনেকগুলো অর্থ রয়েছে, নীতিহীনতা বা অসদাচরণ, আমরা বিভিন্ন এর অর্থ করতে পারি, যেটিকে কোরআনের ভাষায় বা আরবিতে ফাসাদ বলা হয়। লা তুফসিদু ফিল আরদ, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদান আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার 64 নম্বর আয়াতে দুর্নীতিবাজদের পরিচয় তুলে ধরেছেন যে পৃথিবীর জমিনে কিছু মানুষ বসবাস করে যারা নীতিহীন কাজ করে থাকে। আল্লাহ তাআলা এই নীতিহীন মানুষদেরকে, অসদাচরণ, অনৈতিক মানুষদেরকে পছন্দ করেন না। এটি হচ্ছে আমরা এই আরবি শব্দটি যে দুর্নীতির কি ব্যবহার হয় সেটি কোরআনের একটি প্রয়োগ আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর ইংলিশ তো আমার চেয়ে আপনারা অনেক ভালো জানেন, করাপশন, করাপ্টেড এ ধরনের আমরা বলে থাকি, এগুলো আমাদের যথেষ্ট জানা আছে। এবং প্রত্যেক গভর্নমেন্ট, প্রত্যেকটি দেশেই দুর্নীতির বিষয়ে একটি অফিস, আদালত, অর্গানাইজেশন থাকে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশও দুদক নামে একটি প্রতিষ্ঠান রয়েছে। কিন্তু দেখা যায় সরিষার ভিতরে অনেক সময় আমরা খুঁজে খুঁজে আমরা ভূত পেয়ে থাকি, অর্থাৎ সরিষা দিয়ে ভূত তাড়ানো হয়, কিন্তু সেই সরিষার ভিতরে যদি ভূত থাকে সেই ভূতকে কখনো তাড়ানো সম্ভব হয়নি। এর কারণ শুধু দুদককে দায়ী করলে হবে না, আমাদেরকে অনেক আগে ব্রিটিশরা কিছু থিম শিক্ষা দিয়েছেন, 200 বছর তারা আমাদেরকে শাসন করেছেন। তাদের শাসনের জগদ্দল পাথরের নিচে চেপে বসে আমরা বাণিজ্যিক ক্ষেত্রে শুল্ক মুক্ত তারা করেছিলেন। শুল্ক মুক্ত করতে গিয়ে নানান ধরনের ব্যবসা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। পরবর্তীতে দেখা যায় এই ব্যবসায় আমরা পা দিয়ে যেমনিভাবে ডেস্টিনি 2000-এ অনেকেই উদ্যোক্তা ছিলেন, অনেকেই মডারেশন করেছেন, আবার অনেকেই মোটিভেশন করেছেন। এরকম ডেস্টিনির সাথে অংশীদারিত্ব নেই, 2 4 5টা বা রাবারের গাছ নেই, এরকম মানুষের সংখ্যা বাংলাদেশে খুঁজে পাওয়া খুব কমই যাবে। কোনো না কোনোভাবে আমরা আহত, কেউ বা নিহত, কেউ বা লাইফ সাপোর্টে, কেউ বা আইসিইউতে, এখনও অনেকে আমরা বেডে আসতে পারি না ডেস্টিনি থেকে। এই জন্য এই সবগুলো হচ্ছে দুর্নীতির একটি করাল গ্রাসে আমরা আক্রান্ত হয়ে নিমজ্জিত হয়ে পড়েছি। সম্মানিত সুধী, এই জন্য আমরা এর পরিভাষায় আমরা বলতে পারি ক্ষমতার অপব্যবহার করে নীতি বা আইন বিরুদ্ধ কাজকেই দুর্নীতি বলা হয়, অর্থাৎ ক্ষমতার অপব্যবহার আমরা করে থাকি।
যে বিভিন্নভাবে ক্ষমতার অপব্যবহার হয় সেটি আমরা ক্লাসিফিকেশন যখন করব তখন দেখতে পাবো। তো ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে নীতিহীন কাজকে আমরা দুর্নীতি, এটি অনেক সংজ্ঞা রয়েছে, তন্মধ্যে থেকে বোঝার সুবিধার্থে আমার কাছে এটি নিজে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে, এই জন্য সেটিকে আমি আমার লেখনী ডায়েরিতে সন্নিবেশিত করেছি। সম্মানিত সুধী, তো যেই কথাটি বলছিলাম, ব্রিটিশরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, 200 বছর শাসন করে শুল্কমুক্ত ব্যবসা বাণিজ্য আমাদেরকে শিক্ষা দিয়ে অনেকটাই অভ্যস্ত করেছেন। চা খাওয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কফি খাওয়া শিক্ষা দিয়েছেন। যেমনিভাবে ফেসবুক, যারা মার্ক জুকারবার্গ হয়ে যারা যা আবিষ্কার করেছেন আমরা দেখতে পাচ্ছি, এই সব কিছু দেখবেন তাদের সন্তানকে ব্যবহার করতে দেয় না। তাদের পরিবার থেকে তারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো অনেক দূরে রেখেছেন। মার্ক জুকারবার্গ বলতে বলতে আফসোস করে বলছেন যে সে যেই ধর্মেরই হোক না, তিনি বলছেন যে আমি আমার গডের কাছে কি জবাব দিব, আমি যে পৃথিবীকে থমকে দিয়েছি এই ফেসবুক নামক একটি মাধ্যম দিয়ে মানুষের নীতি নৈতিকতাকে অবক্ষয় এমন হয়েছে, যার জন্য আমি গডের কাছে দাঁড়ানোর মতন মনে উপযুক্ততা নিয়ে আমি দাঁড়াতে পারবো না। উনি ওনার সর্বশেষ অনুশোচনার জায়গা থেকে উনি অনুতপ্ত হয়েছেন। তো দেখুন, এই ব্রিটিশরা আমাদেরকে শাসন করেছে, এরপর এই শাসনের জগদ্দল পাথর আবার চেপে বসেছে পাকিস্তান, পাক হানাদার বাহিনী। তারাও আমাদের থেকে, আপনাদের যারা পাকিস্তান আমলে যাদের জন্ম ছিল বা অনেকে এখানে সম্মানিত মুক্তিযোদ্ধা থাকতে পারেন, আপনারা দেখেছেন আমাদের দেশে কাগজ ছাপানো হতো। এই কাগজ আমাদের থেকে তারা 75 পয়সা অথবা 50 পয়সা করে কিনে নিত, কিন্তু আমরা আবার এটা একই জিনিস আমাদের কাগজ আবার আমাদের 1 টাকা, কত টাকা, 6 আনা 10 আনা, যাই হোক এভাবে কিনে নিত, কিন্তু 50 পয়সা বা 1 টাকা করে আমাদের কিনে আনতে হতো। অর্থাৎ এই যে কতগুলো এই দুর্নীতির জগদ্দল পাথর, পাকিস্তানরা আমাদেরকে যথেষ্ট শিক্ষা দিয়েছে। ভেবেছিলাম 9টি মাস যুদ্ধ করে আমরা অনেক জিতেছি, 16ই ডিসেম্বর বিজয় আমাদের জন্য এনেছে, আমরা বিজয়ের মালা গলায় নিয়েছিলাম, কিন্তু না, আমরা হারে হারে টের পাচ্ছি ওই যে ব্রিটিশরা 200 বছর শাসন করে দুর্নীতি শিক্ষা দিয়েছিল, সেই ওই দুর্নীতি আমাদের রক্তে এবং গোস্তের সাথে, শিরায় উপশিরায় প্রতিটি কোষের সাথে এমনভাবে চেপে বসেছে, তা থেকে আমরা দুর্নীতি এবং নীতিকে একত্রিত করা আমাদের এখন সম্ভব হচ্ছে না। যে নীতিবান, যে নীতির সাথে চলছেন ভালো মানুষ, আমরা যাদেরকে আইডল বলে থাকি, ওই আইডল মানুষগুলো এখন মনে হয় যেন সমাজের সবচেয়ে একটা অপদার্থ এবং সমাজের অনুপযুক্ত ব্যক্তি এবং সমাজের।